দুই নৌকা পাইছিলাম, দুই নৌকায় সাঁইত্রিশ হাজার টাকা বিচছিলাম এক রাত্রে।
মাছ থাকলে লাফায় উঠতেই হবে।
উঠতে হবে, বিশেষ করে কাইকলার চেলা।
এই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আছি এই মুহূর্তে আমাদের জামশা ব্রিজের ঠিক নিচেই। আর জামশা ব্রিজের নিচে আমাদের এই তুলসীখালি ওইদিকে থেকে একজন কাকা আসছে। তুলসীখালি তো মুন্সিগঞ্জ পড়ছে, তাই না?
হ্যাঁ,
মুন্সিগঞ্জ তুলসীখালির ওই কাকা মাছ ধরে একটা আজব একটা পদ্ধতিতে, যে পদ্ধতিটা হয়তোবা আমরা আপনারা অনেকেই মোবাইলে দেখে থাকতে পারেন, কিন্তু আমার বাস্তবে এই প্রথম আমি নিজে ভিডিও করতেছি এই নৌকার মধ্যে বসে। এখন এই কাকার কাছ থেকে বিস্তারিত জানবো যে এই নৌকাটা মানে কিভাবে সে মাছ ধরে বা কেমনে, এর প্রসেসটা কি, একটু দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম কাকা, একটু জোরে বলতে হবে।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
এই তো কাকা, এই যে আপনার যে নৌকাটা দেখতেছি, এই নৌকা দিয়ে আপনি এক ধরনের আজব এক ধরনের মাছ ধরেন, বিষয়টা মানে কিভাবে? এই যে আমরা দেখতেছি যে এখানে এই কালারিং করছেন এই বাঁশের বেতি দিয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাসের ভিতরে।
এই বাঁশের বেতিতে যে কালারিং করছেন, এখন এইটা দিয়ে কিভাবে মাছ ধরেন, মাছ কিভাবে উঠে?
এটা আপনার এই যে কলা পাতাগুলা দেখতেছেন, এই কলা পাতা আপনার দুই দোনো মুড়া, আগা মুড়া পাছা মুড়া, দোনো মুড়া খাড়া করা এক।
কলা পাতা দেখতেছি, খাড়া করবেন বলতে যে বাতা আছে, এই বাতা সই সই মানে বাতারে বানবেন।
হ্যাঁ, না আপনার একটা থাকবো এই দিকে, আরেকটা থাকবো এই দিকে, নৌকা সোজা, দুইটা দুই দিকে থাকবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আপনার সাইড দিয়ে এইটা একটু কাট থাকবো, এই বানাটা বানাটা পানির নিচে থাকবো।
নৌকা একদিকে কাট থাকবো। ও এই যে এই যে আমরা দেখতেছি যে সাদা সাদা অংশটা যে রং করছেন, এই পুরোটাই পানি নিচে থাকবো, মানে নৌকা একদিকে কাট করে রাখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরোটাই পানির নিচে থাকবো। কাট করে কাট করে আস্তে আস্তে সাইডটা বায়া যাইব, তারপরে মাছ লাফায় উঠবো থাকলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে মাছ থাকলে লাফায় উঠবই, মানে শুধুমাত্র এই যে কলার যে পাতা আছে, এই পাতাটা দুই দিকে বাঁধতে দিবেন, আর মাছ থাকলে লাফায় উঠতেই হবে।
হ্যাঁ, উঠবই, উঠতে হবে, বিশেষ করে কাইকলার চেলা, অন্য কোনো মাছ না, অন্য কোনো মাছ না।
এই কাইকলে আর চেলা মাছ, মানে অন্য কোনো মাছ ধরেন না বা অন্য কোনো মাছ আসবো না। এর কারণটা কি কিছু জানেন এই বিষয়ে?
এটার এটার কারণ আমি, হ্যাঁ
এই এটা তো একটা সায়েন্স, অবশ্যই সায়েন্স আছে এখানে। মানে এই বিষয়টা, মানে আপনি মাছ ধরেন ঠিক কতদিন ধরে মাছ ধরেন?
এটা তো আমি আরো প্রায় বিশ বাইশ বছর আগে দূরছিলাম, মাঝখানে বাদ দিছিলাম।
মাঝখানে বাদ দিছিলেন
হ্যাঁ, মাঝখানে পনেরো বছরের মতো দূরই নেই। এই ইদানিং আবার উঠছি, পনেরো বিশ দিন ধরে উঠছি আর কি, মারতাছি।
পনেরো বাইশ দিন ধরে। তাতে আপনারা মাছটা যে ধরেন, বিক্রি করেন কিভাবে, বা একসাথে কত টাকার মাছ বিক্রি করছেন এই পর্যন্ত সর্বোচ্চ?
সর্বোচ্চ আপনার তিন দিন আগে দুই নৌকা পাইছিলাম, দুই নৌকায় সাঁইত্রিশ হাজার টাকা বিচছিলাম এক রাত্রে,
কয় রাতে কয় নৌকা, মানুষ ছিলেন কয়জন?
এক রাত্রে দুই নৌকা, চারজন,
দুই নৌকায় মানুষ ছিলেন চারজন, তার মানে প্রতি নৌকায় দুইজন মানুষ লাগবেই।
দুইজন লাগবেই।
দুইজন মা চারজন মানুষ, দুই নৌকা, এক রাত্রে।
সাঁইত্রিশ হাজার বেচছিলাম এক রাত্রে।
সুবহানাল্লাহ, এটা মানে কোন নদীতে থেকে মাছটা ধরছেন?
এই আপনাকে এই নদীর থেকে।
আমাদের এই কালিগঙ্গা নদী থেকেই।
হ্যাঁ হ্যাঁ
এই দেখলেন প্রিয় দর্শক যে আমাদের এই কালিগঙ্গা নদী থেকে এত পরিমাণ মাছ আছে এক রাত্রে। যে নৌকা দেখতেছি আপনারা অবশ্যই দেখতে পারতেছেন নৌকাটা, এই এক রাত্রে সাঁইত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, সাঁইত্রিশ হাজার।
তাতে মোটামুটি কত ঘন্টা মাছ ধরা লাগছিল?
আ মোটামুটি দশ ঘন্টা।
দশ ঘন্টা, তার মানে প্রায় সারা রাত, মানে রাত জাগতে হয়।
সারারাত।
আপনার চোখ দেখেও বোঝা যাইতেছে যে আপনারা রাত জাগেন অনেক।
হ্যাঁ, সারারাত জাগ হ্যাঁ, সারারাত জাগতে হয়।
আর এই মাছগুলা সাধারণত রাখেন কিভাবে, মানে প্রসেসিংটা করেন কিভাবে? যে
এটা আপনার দেখা যাইতেছে তিন চার ঘন্টা বা পাঁচ ঘন্টা পাওয়ার পরে মাছটা আমরা উঠাইয়া ফ্রিজে রাইখা দিই।
হুম ফ্রিজে রেখে দেন। তার মানে এই মাছটা যতক্ষণ থাকে তাতে তিন চার ঘন্টা জীবিত থাকে আর কি, কিছু কিছু সময় আর কি, যেহেতু লাফায় লাফায় ওঠে তাজা মাছ,
বরফ দিয়ে রাখি। হ্যাঁ, ঘন্টা। বিশেষ করে আপনার শীতের শীতের দিনে আপনার সারারাত নৌকায় থাকলেও মাছ নষ্ট হইব না।
সারা রাত নৌকা থাকলে মাছ নষ্ট হবে না।
নষ্ট হইব না।
তার মানে আপনারা এই কাজটা মাঝে মাঝে আর কি এই দিকে আসেন, আমাদের এই দিকে কমপক্ষে।
হ্যাঁ, মাঝে মাঝে এদিকে আসা।
এই মুহূর্তে আজকে যাবেন কোথায়?
আজকে বালির টেক তুরি যামু।
বালিরটেক পর্যন্ত যাইবেন। ওখান থেকে কি ভাটি দিবেন? মাছ কি ভাটিতে বেশি পড়ে নাকি?
বাটি দিমু। বাটিতে বেশি পড়ে।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ কাকা এত সুন্দর করে বলার জন্য। আমি এরকম ভাবে আগে কখনো দেখিনি।